আজ এখান থেকে জলসা করে যাওয়ার কথা, সিংহেশ্বর পূর্বপাড়া চেনেন তো আপনারা? ওই যে সিংহেশ্বর পূর্বপাড়া, আজকে জলসা এখান থেকে দশটায় ছেড়ে সাড়ে দশে যাওয়ার কথা, ওইখানে জলসা বন্ধ করে দিয়েছে। ইসাহাক ভাইকে জলসায় আনা, জোরে বলো, আনা যাবে না। চোদ্দ তারিখে শীতরির জলসা, আজ আমি মনে হয় ষোলো বছর আসছি, ষোলো বছর জলসা বন্ধ করে দিয়েছে। মাথায় রাখতে হবে বাপ, বিশ পঞ্চাশ একশোটা জলসা বন্ধ হয়ে গেলে আল্লাহ স্থান দাদা হোজা আওলাদের কিছু জোরে বলেন হবে না। রুজিটা আল্লাহ দুনিয়াতে মাপা হয় না চাচা, রুজিটা আল্লাহর আসমানে মাপা হয়। আর ওই আসমানের মালিক পৃথিবীরই কেউ নাই, একমাত্র আমার আল্লাহ। জোরে বলেন, আরো জোরে হবে না? এটা রানীগাছি মাদ্রাসা তো, এটা মেম্বার তো, কথা বলেন দেখেন মেম্বার। খুদার কসম করে বলছি, কাকে সাক্ষী রাখছি? জোরে বলেন সবাই মিলে বলেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ বিল্লাহে তাল্লাহে, আল্লাহর কসম করে বলছি। সকালবেলা একটা মেহমান মোবাইলে চল্লিশ হাজার টাকা পাঠিয়েছে, ভাইজান আপনার নজরানা। আপনি কি বলছেন? তাহলে ভরসাটা পৃথিবীর উপরে করা দরকার না আল্লাহর উপরে? জোরে বলো। আবার সেই মানুষটা বাড়ি ভাঙড়ে, আমার কথা বুঝতে পারছেন বাপেরা? ওই মানুষের বাড়ি এই ভাঙড়ের বাড়ি, আমি নামটা বললে আপনার কম বেশি সবাই চেনেন। যে তাহলে ভরসাটা কার ওপর রাখতে হবে? জোরে বলেন বাপেরা, আল্লাহর ওপর রাখেন। আহা, যে তাই ঘরে আব্বাকে তো খুব বলছিলাম, আব্বা এইসব অত্যাচার করছে। কালকেও বলেছি আব্বাকে, আব্বা এভাবে অত্যাচার করছে। আব্বা বলে, এই তোর জন্য ইমানটা দিন দিন নর্মাল হয়ে যাচ্ছে। আমার আব্বাকে চেনেন না, আমার আব্বা একদম তেল মাখানো মাখানো ব্যাপার নেই করছি। আমি আমার আব্বা গেলে গর্ব করি যে আমাকে আমার আল্লাহ পাক আমার আব্বার মধ্যে একজন মানুষকে দিয়েছে, জীবনে অন্যায়ের কাছে মাথা নত করে নেই। ঠিক বলছেন? জোরে বলেন, হ্যাঁ কিনা বলেন? জীবন অন্যায়ের কাছে আমার বাপ মাথা নত। আমি আমার আব্বা গেলে গর্ব করি, সর্ব জায়গায় গিয়ে দোয়া চাই। মোনাজাতের সময় দেখবেন আমি চুপ করে থাকি, আমি তখন আমার আব্বার জন্যই দোয়া চাই। আমি জীবন আমার আব্বা কোনো মাথা নত করেন অন্যায়ের কাছে। অন্যায়ের জন্য আমার বাপের মাথাটাও ফেটেছে, ঠিক না জোরে বলেন?
রক্ত বেরিয়েছে, আমি দাঁড়িয়ে কাঁদছিলাম ওখানে বসে বসে। এ যুবক শোনো, বাপে বাপেরা চাচারা শোনেন, যখন আমার বাপের মাথাতে রক্ত বেরোয় আমি দাঁড়িয়ে how how করে কাঁদছিলাম। আমাকে আমার আব্বা বললো, কচি কাঁদছিস কেন? ঠিক এই ভাষাটা, কাঁদছিস? আমি আপনার মাথায় ইট পড়ে গেল, আপনি তো ছাড়াতে এলেন, ঝামেলা হচ্ছে, ছাড়াতে এলো, ইট পড়ে গেল। আমাকে আব্বা বললো, কচি আমার রক্ত দিয়ে কাঁদছিস? ঠিক এই ভাষাটাই বলেছিল। তায়েফের ময়দানে হকের জন্য রসুলুল্লাহ রক্ত পড়েছে। আমি আর কিছু বলিনি, আমি তাড়াতাড়ি রুমালটাকে নিয়ে আমি নিজেই মোচাচ্ছিলাম। যে আব্বা বলছে, বলছে তোর জানি ইমান নর্মাল হয়ে যাচ্ছে না আব্বা, তারপরেও হয় জুলুম। কথা হচ্ছে কালকে, আর আজকে মেহমান আমি জানি দিয়ে দিয়েছে। আব্বাকে বললাম, আব্বা আমাকে জোহরে পরে বললো, কচি ভরসাটা আল্লাহর প্রতি রাখ, আল্লাহ কামিয়াবি করে দেবে। জোরে হবে না? কথা বলি হাসছেন, বাস্তবটা বলছি আমি আপনাকে। সাফা মারওয়া দুবার ঘুরবেন, ঘোরার পরে বলবেন আর হচ্ছে না বাবা রে, এ রিক্সাওয়ালা আমাকে নিয়ে ঘুরাবি কত নিবি বল দেখিন দিকে, আমার আর দ্বারা হচ্ছে না। আর জোয়ান হলে আপনি এমনিই ছুটবেন, তো জোয়ান বয়সে কাবা শরীফে যাও। আল্লাহ শান আমাকে আমার আল্লাহ হেঁটে হেঁটে হজ করিয়েছে, আমি হেঁটে হেঁটে হজ করিয়েছি। সাফা মারওয়া বলেন, কাবা শরীফ বলেন, মিনা বলেন, মুজদালিফা বলেন, আরাফা বলেন, আমি হেঁটে হেঁটে গিয়েছি, হেঁটে হেঁটে হজ করেছি। যে কি ভাবছেন কি পায়ের চামড়া উঠে চলে যাওয়ার মতো, হ্যাঁ গরম, জোয়ান বয়সে যাও, জোয়ান বয়সে। আর এখন যা চলছে ভাব, ওই পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা পাল্লায় যারা পড়েছে সে তো পালিয়ে গেছে শুনছি। কথা বুঝতে পারেননি? কত মানুষ, আমি মোবাইলে দেখলাম পাঁচ ছশো মানুষের আবেগ, হজে যাবে তারা টাকা জমা দিয়েছে, সব নিয়ে নাকি চলে গেছে। তা যারা হজে গিয়ে রসুলের দরবারে যাবেন, আমার নবীকে সালাম দিয়ে যখন বেরোবেন, যখন বেরোবেন যে দরজায় বেরো বাম দিকে দেখবেন একটা জায়গা ঘিরা আছে, ওই ঘরটা এখনো পর্যন্ত, সেই ঘর যে ঘর দান করেছিল ফাতেমা হুজুরকে, ওই ঘরটা এখনো পর্যন্ত ওখানে ওইভাবেই আছে। জোরে হবে না? চিল্লে বলবে না? যে কি ভাবছেন? ওই কাবা জমিন থেকে চারশো বাহাত্তর কিলোমিটার রাস্তা, রসুলুল্লাহ দরবার, মদিনাওয়ালা দরবার, জান্নাতওয়ালা দরবার, রহমতওয়ালা দরবার। যখন তুমি সবুজ গম্বুজের দিকে তাকাবে তোমার মনে হবে না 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 না, আমি সবুজ গম্বুজের দিকে তাকিয়ে নয়, আমি তাকিয়ে তাকিয়ে স্বয়ং আমার রসুলুল্লাহ নূরে চাঁদ মুখটাকে দেখতে লেগেছে। মদিনা শরীফের সবুজ গম্বুজটা দেখবেন, ওই যে সবুজ গম্বুজটা, গম্বুজের মাথার উপরে একটা ছোট্ট জানালা আছে, ছবিতে দেখবেন। আমি বলে দিচ্ছি বাপেরা, আজকে হোক কালকে হোক মোবাইল হোক ছবি দেখবেন, ওই যে গম্বুজ, ওই যে ঠিক ওই ফুটটা, এটা এই দিক দিয়ে তোলা তো, ওই দিকটায় দেখবেন একটা ছোট্ট জানালা আছে, ছোট্ট জানালা। আল্লাহ নবী আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। জিন্দা নবী চলে যাবার পরে মদিনা জমিনে, ওই মদিনা শরীফে খরা দেখা দেয়, পানি নাই, চাষ আবাদ বন্ধ, খেজুর গাছগুলো একটার পর একটা মরে যায়, ভেড়াগুলো মরে যায়, গাধাগুলো মরে যায়, দুম্বাগুলো মরে যায়, উটগুলো দাঁড়িয়ে যায়। সাহাবা হুজুররা এক পা দু এক পা দু পা করে আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। আম্মা জান, রাসূলুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ইন্তেকালে কিছুদিন পরে এই মদিনা শরীফে পানি হয়নি, খরা দেখা দিয়েছে, পানি হয় না, খরা দেখা দিয়েছে, চাষ আবাদ বন্ধ হয়ে গেছে। এই মদিনা জমিন ছেড়ে হাজার হাজার মানুষ অন্য শহরে চলে যাচ্ছে, অন্য দেশে চলে যাচ্ছে। আম্মা জান, যদি এইভাবে চলতে থাকে মদিনা জমিনে জনগণ বলে আর কেউ থাকবে না, রাসূলুল্লাহ দেশ, রাসূলুল্লাহ দরবারে জনগণ কমে যাবে। আম্মা জান আয়েশা ডাক দিয়ে বললে, উঁচু করে নিয়ে ওই মদিনার গম্বুজে উঠে ওই যে ছোট জানালাটা আছে, বিসমিল্লাহ বলে যখন জানালাটা খুলবে, ওই জানালাটাকে খুলে দাও, দেখতে পাওয়া যায় একজন সাহাবা হুজুর মদিনার গম্বুজের মাথায় উঠে বিসমিল্লাহ বলে ওই জানলাটা খোলার সঙ্গে সঙ্গে, জানলা খুলতে দেরি হয়, আল্লাহ পানি বর্ষণ করে দেয়। জোরে বলবে না? যে অনেক বড় ব্যাপার আছে। আজ থেকে কিছুদিন আগে, বছর দশ বারো আগে, এত মদিনা শরীফে খরা দেখা দিয়েছে, গোটা মদিনা চত্বরে কোথাও পানি নেই, পানি খাবে, খাওয়ার পানিতে সংকট দেখা দিয়েছে। যে মদিনা শরীফে ইমামরা হাজির হয়ে বলল, ওই জানলাটা খোলো। অনেকে দেখবে একজন ইমাম সাহেব, যোগ্য ইমাম সাহেব উঠে ওই জানলাটা যেই খুলেছে আবার পানি শুরু হয়েছিল। জোরে হবে না সুবহানাল্লাহ? জি, আব্বাজি, মদিনাওয়ালার দরবার রহমতওয়ালার দরবার। যে মদিনা শরীফ দেখলো সে নিজের জান্নাতটাকে চোখে দেখে নিল। জোরে হবে না সুবহানাল্লাহ? আমার বাপেদের ঘরে বলবো, আমার চাচাদের বলবো, একবার যান, ফরজ হয়নি উমরাই যাও না, ফরজ হয়নি উমরাই যাও না। উমরাই গেলে ফরজ যেতে হবে, হ্যাঁ যেতে হবে, কি হয়েছে? উমরায় যাবে, কাবাকে দেখবে, কাবাকে দেখে আল্লাহর কাছে দোয়া চাইবে। প্রথম দোয়া, আল্লাহ উমরায় এসেছি, তুমি আমার ফরজ কবুল করো। আল্লাহ পাক তোমার দোয়া কবুল করে আল্লাহ তোমার ফরজও কবুল করে নেবে। জোরে হবে না সুবহানাল্লাহ? যে কি ভাবছেন কি? রসুল বলছে আমি তো চলে যাব। ও আল্লাহ, নটা কুড়ি, টাইমটাও গড়গড় করে চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, পয়সা লোবো, দাঁড়ান না, পয়সা তো লোবো, পয়সা লোবো নি, টাকা দেবে দেবে আজকে? চুপ করে বসে আছে, টাকা দেবে তো? শুনতে পাইনি। বেশি টাকা লোবো নি আজ, ক টাকা লোবো? এক লাখ টাকা লোবো। হ্যাঁ, এবারে একটা মানুষ যদি বলে ভাই আমি এক লাখ দিয়ে দেবো, আমি এখন আর এক ঘন্টা অজ করে দেবো। কি চাচা, মাদ্রাসার জলসা তো পরিবেশটা খুব ভালো লাগছে, আল্লাহ আপনাদের কবুল করেন, খুব ভালো পরিবেশ লাগছে। হ্যাঁ, আল্লাহ মনে আশা পুরা করেন। আচ্ছা একবার আসেন, আমরা সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে একটু মহাব্বতের সালাম, ইয়া নবী। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ আহিদাই ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব ইয়া নবী মোদি না হতে সবকে ছুঁয়ে পারে ন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন কোলে। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব जब नबी पैदा हुए थे सब मालाक डर पे खड़े थे, रब सल्लिम पो रहे थे, बादाब यू के रहे थे। या नबी या रसूल या हबीब। बख्त का चमके सितारा, हाजियों का हो इशारा, देख कर रोजा पुकारा, फिर कहीं आदिन तुम्हारा। या नबी सलाम अलैका या रसूल सलाम अलैका या हबीब अलैका सलावतुल्लाह अलैका।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, ওইখানটায় জায়গাটা ফাঁকা রয়েছে, ওখানে কেউ কি পেশাব টেশাব করে দিয়েছে নাকি ওখানটায়? এখানটা ফাঁকা কেন? মানে নাপাকটা বা লেগে আছে না? আমি ভাবছি মনে হয় ওখানে যদি বসে যদি গায়ে ফায়ে লেগে যায় তাহাজ্জুদের নামাজ তার পড়তে পারবে না। আগিয়ে আসেন, বুঝতে পারেন না কি বলতে চাইছি? হ্যাঁ, একবার দাঁড়িয়ে তকবীর দেন তো, না রেই তকবীর। আর এই বসাবার সময় কজন পালাবে কিন্তু, এই জন্য বসাবো, ওই সুযোগ অনেকে পালাবার ধান্দা করবে, দেখি কজন আছে। না, এখন মধ্যে কেউ নেই মনে হচ্ছে। হ্যাঁ, আর একবার জোরে সরে না রে তকবীর, আরো জোরে সরে না রে তকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লাম দাইমান। বসেন বসেন সবাই বসেন। বালাগালোলা বিকামালিহি কাসাবাদুজা বিজামালিহি হাসানাতে জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতে দেখতে রাত্রির সাড়ে নটা বাজে। মাহফিলটা প্রতি বছর হয়। আমার এই রানীগাছি মাদ্রাসা কমিটির ভাইয়েরা, বিশেষ করে আমার উস্তাদেরা, আমার গ্রামবাসী ভাইয়েরা খুব কষ্ট করে মেহনত করে মাহফিলটা প্রতি বছর কায়েম করে আপনাদের সহযোগিতায়। ঠিক না বল কথা বলেন? আমি বেশি বলতে পারবো নি বাবাজি। দিন যত যাচ্ছে এই মাদ্রাসা সম্মান আমার আল্লাহ বাড়াচ্ছে, দিকে দিকে ছড়িয়েও যাচ্ছে। জোরে হবে না? এবছরে মাদ্রাসা থেকে ছয়টা হাফেজ সাহেবকে পাগড়ি দেওয়া হবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। বাবাজি আমি বেশি বলতে পারবো নি। মাহফিলটা সামনে বছর হবে, সামনের বছরও হবে, সামনের বছরও হবে। এত করা ছেলে, যুবক, বাপ, চাচা, ভাই, এত ভাই যুবক বসে আছি। আমি একটা ছেলেকে বলবো, সামনের বছর মাহফিলটা হবে, সামনের বছর এই মাহফিলে কাবা শরীফের নামে, জীবনে কাবা শরীফে যেতে পারিনি আর চোখে দেখতেও পাইনি, আমি সামনের বছরে এই মাহফিলে কাবা শরীফের নামে এই মাহফিলে তাবারুকের জন্য বারো হাজার টাকা দেবো। আমার একটা ভাই কেউ আছে?
বিসমিল্লাহ বলে নিয়ত করবেন। আমি ইসহাক সিদ্দিকী তার জন্য দোয়া চাইব, আল্লাহ তার হজ কবুল করেন, আল্লাহ পাক তার হজ কবুল করেন, আল্লাহ তার হজ কবুল করেন। নিজে চোখে নিজে চোখে আল্লাহ কাবা শরীফটাকে দেখার তৌফিক দান করে দেন। জোরে হবেন আল্লাহুম্মা আমিন। সবাই মিলে বলবেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে সোরে হবে না? নারেই তাকবীর, নারেই তাকবীর। আমার একটা ছেলে কেউ আছে, কি নাম আপনার? রফিকুল, বাড়ি সেই দেগঙ্গা। আরে দক্ষিণ মালিক না দিগ রবিউল ভাই দক্ষিণ। এই আপনি কোথায় যাচ্ছেন? কই কোথায় যাবেন? দক্ষিণ মাটিকুমড়ায় বাড়ি আমার রবিউল ভাই। আমি ওনার গ্রামে তিনটে চারটে জলসা করি। পঁচিশে কার্তিক ওনার গ্রামে আমার জলসা হয় প্রতি বছর বাঁধা। সামনে বুড়িহাট, বাসুদেবপুর, সিরাজপুর, একচেটিয়া জলসায় যায় আমি। দক্ষিণ মাটিকুমড়ায় বাড়ি। আমার রবিউল ভাই বলছে আমি দেবো বারো হাজার টাকা। জোরে হবে না সুবহান? চিল্লে বলতে পারলে না সুবহানাল্লাহ? একবার তাকবীর দাও, নারে তাকবীর। জোরে সরে বলেন না রে বাবা, নারে তাকবীর। আরো জোরে সরে নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ ভাইয়ের নিয়ত কবুল করেন, রুজিতে আল্লাহ বরকত দেন, আল্লাহ দানায় দানায় বরকত দাও, আল্লাহ সংসারে শান্তি দাও, আশা বসা চাওয়া পাওয়া আল্লাহ কবুল করো, মাই মুরব্বিকে আল্লাহ জান্নাতি বানিয়ে দেন, জীবনে জিন্দেগিতে হায়াতে মৌতে আল্লাহ একবার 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 তোমার কাবা মদিনাওয়ালা দরবারের মেহমান বানিয়ে দেন। জোরে হবেন আল্লাহুম্মা আমিন, জোরে বলবেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। একটা কথা বলবেন না, চুপ করে বসেন। মাশাআল্লাহ, আমি কাবা শরীফের নামে চেয়েছি, আমার রবিউল ভাই দিয়েছে বারো হাজার টাকা। জোরে হবে না সুবহানাল্লাহ? আমি আর একটা ছেলেকে বলবো, মদিনা শরীফ, মদিনা শরীফ রসুলুল্লাহ দরবার, রহমতলার দরবার, যে মদিনার জমিন দেখলো সে তার নিজের জান্নাত নিজে চোখে দেখে নিল। জোরে বলুন। আমি আমার আর একটা ভাইকে বলো, কেউ আছে যে ভাইজান আমিও সামনের বছরে এই মাহফিলে মদিনা শরীফের নামে আমিও বারো হাজার টাকা দেবো। আমার আর একটা ছেলে কেউ আছে? আমি কাবা শরীফের নামে চেয়েছি, রবিউল ভাই দিয়েছে বারো হাজার টাকা। আমি মদিনা শরীফের নামে চেয়েছি। আমার আর একটা জোয়ান ছেলে, তোমার বাড়ি? আমার কামাল হোসেন বলছে, তকবীর দেন, নারে তকবীর। তোমাকে তো আমার চিরাচেনা লাগছে কচি।